ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে যারা প্রথম যুগে বয়াত করেছিলেন তারা উপমহাদেশের সবচেয়ে বড় আলেম ছিলেন। খোদা ভীরু হওয়াটা শর্ত ছিল। যারা খোদা ভীরু ছিল, রসুল প্রেমিক ছিল, তাদেরকে আল্লাহ তাআলা সৌভাগ্য দিবেন না অন্য কাউকে দিবেন? জগৎ পূজারীদেরকে তো আল্লাহ তাআলা এই সৌভাগ্য দেন না। হযরত হাকিম নুরুদ্দিন সাহেবের নাম দেওবন্দের ইতিহাসে লিখিত আছে। পীর সিরাজুল হক নোমানী সাহেব দেওবন্দের প্রতিষ্ঠাতাদের ঘনিষ্ঠ আত্মীয় এবং একই লাইনের সহচর। তিনি সত্য মেনেছিলেন এবং হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হয়েছিলেন। একইভাবে ভেরাতে অনেক বড় বড় আলেম মুফতি বয়াত করেছেন ভেরাত থেকে। এছাড়াও আল্লাহ তাআলা হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আকর্ষণে দূর দূরান্ত থেকে বড় বড় আলেমকে এনেছিলেন। মৌলানা আব্দুল করিম সিয়ালকোটি সাহেব রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তিত্ব বয়াত করেছিলেন, যাদের সামনে এই আজকের চুনোপুটি মৌলানাদের কেউ টিকতে পারবে না। আমি আবারও বলছি কথাটা, মাদ্রাসা পাশ আলেম আল্লাহর খাতায় যদি আলেম বা আমাল হয় তবেই কেবল হেদায়েতের পথ পেতে পারে। তা নাহলে কেবল মাদ্রাসার সার্টিফিকেট নিয়ে কেউ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না ভাই সাহেব। তাকওয়া যায় আল্লাহর কাছে, খোদা ভীরুতা দরকার, রসুল প্রেম যদি কবুল হয়, দোয়ার অভ্যাস থাকে, আল্লাহর সামনে সমর্পিত হয়, তবে হেদায়েত পান। এবং হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের হাতে বড় বড় আলেম বয়াত করার সৌভাগ্য পেয়েছেন। এমনকি এমন বড় বড় আলেম যারা লক্ষ লক্ষ মুরিদের পীর, তারাও বয়াত করেছেন এবং স্বীকার করেছেন যে আপনাকে আমরা সত্য মানি। এখন যেহেতু সময় নেই, শুধু এটুক নীতি কথা বললাম, প্রত্যেকটা বিষয়ে বিশদ আলোচনা করা সম্ভব, পরবর্তীতে সুযোগ হলে আবার।